দুই বন্ধু JBL এর একটা Speaker কিনতে বের হলাম।
তার 10,000 পেজে হচ্ছে ইয়া কি লাইক।
আমরা কাঙ্ক্ষিত শপটি পেয়ে গেছি, আজোয়া ফোন। এখানে পাইকারি সব ধরনের ডিভাইস পাওয়া যায়। পাইকারি ডিভাইসের সাথে এখানে মোবাইল রিপেয়ারের জন্য সব ধরনের ডিভাইস পাওয়া যায়।
চোখ দিয়ে দেখতেছিস না, ভিতরে যা, যা।
লালটা নিব না কালোটা নিব এই কনফিউশনে ভুগছিলাম, পরে কালোটা নিয়ে নিলাম। JBL Go 3 speaker. Mobile রিপেয়ারের জন্য সব ধরনের টুলস এখানে পাওয়া যায়। যদিও ওখানে খুলে দেখেছি, তাও এখানে একটু আনবক্সিংয়ের ভাব ধরবো। আহামরি কিছুই না, বাট Speaker হিসাবে JBL এর Speaker অনেক প্রিমিয়াম ফিল দিচ্ছে। যারা ইউজ করেছেন তারা তো জানেনই, যারা ইউজ করেন নাই তারা হাতে না নিলে আসলে বুঝতে পারবেন না এটা প্রাইসটার এত হাই কেন। পাওয়ার ও ব্লুটুথ বাটন, প্লাস মাইনাস এবং পজ, ইউজার ম্যানুয়াল, একটা টাইপ সি কেবল, চায়না ভংসং লেখা একটা পেপার এবং একটি ওয়ারেন্টি কার্ড। এখন একটা ভংসং মিউজিক প্লে করা যাক।
I feel this vibe goes from my heart right to my finger.